আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এসএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ সালে পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের জন্য রয়েছে চারটি গুরুত্বপূর্ণ বৃত্তির সুযোগ। এসএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ সালে যারা উত্তীর্ণ হয়েছেন, ফল প্রকাশের পরে অনেক শিক্ষার্থী চিন্তায় পড়ে গেছে কী ধরনের বৃত্তি পাওয়া যাবে, কবে ও কীভাবে আবেদন করতে হবে, কারা পাবে আর কি সুবিধা থাকবে। কলেজে ভর্তি, ফর্ম পূরণ, রেজিস্ট্রেশন ফি, বই খাতা সব কিছু মিলিয়ে শিক্ষার খরচ বেড়েই চলছে। আর এইসব খরচ সামাল দিতে শিক্ষার্থীদের পাশে দাঁড়াচ্ছে সরকার ও বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান। চলতি বছর এসএসসি দুই হাজার পঁচিশে উত্তীর্ণ শিক্ষার্থীদের জন্য রয়েছে চারটি চমৎকার শিক্ষাবৃত্তি। আজকের ভিডিওতে আলোচনা করব কোন কোন প্রতিষ্ঠান উপবৃত্তি দিবে, সেখানে আবেদন করার যোগ্যতা, কী কী সুবিধা থাকবে এবং সময়সীমা নিয়ে। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। এক নম্বর হলো ডাচ্ বাংলা ব্যাংক শিক্ষাবৃত্তি। ডাচ্ বাংলা ব্যাংক প্রতি বছর মেধাবী এবং আর্থিকভাবে অসচ্ছল এসএসসি পাশকৃত শিক্ষার্থীদের জন্য বৃত্তি দিয়ে থাকে। যোগ্যতা: সিটি কর্পোরেশন এলাকার প্রার্থীরা জিপিএ ফাইভ পয়েন্ট পেতে হবে। জেলা শহর যারা রয়েছেন তাদের হলো ফোর পয়েন্ট এইট থ্রি, গ্রামীণ এলাকায় যারা রয়েছেন তাদের ফোর পয়েন্ট এইট থ্রি পেতে হবে। ফোর সাবজেক্ট ব্যতীত। সুবিধাসমূহ: মাসিক পঁচিশশো টাকা করে দুই বছর, অর্থাৎ দুই বছরে সাতষট্টি হাজার টাকা উপবৃত্তি পাবে। বই খাতা বাবদ পঁচিশশো টাকা বার্ষিক, পোশাক বাবদ এককালীন এক হাজার টাকা। আবেদনের সময়সীমা: আবেদন বর্তমান চলমান অবস্থায় রয়েছে। শেষ তারিখ হলো ছয় আগস্ট দুই হাজার পঁচিশ। আর এটির আবেদন অবশ্যই অনলাইনের মাধ্যমে করতে হবে, তাদের নিজস্ব ওয়েবসাইট রয়েছে। এটি সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, দেখে আসতে পারেন। দুই নম্বর হলো মানুষ মানুষের জন্য ফাউন্ডেশন উপবৃত্তি। মানুষ মানুষের জন্য ফাউন্ডেশন এসএসসি পাশ করা শিক্ষার্থীদের জন্য এইচএসসি ব্রিজিং স্কলারশিপ চালু করেছে। যোগ্যতা হলো সিটি কর্পোরেশন এলাকায় জিপিএ ফাইভ পয়েন্ট পেতে হবে, জেলা শহরে ফোর পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে, গ্রামীণ এলাকায় মানবিক ও ব্যবসা বিভাগে জিপিএ ফোর পয়েন্ট পেতে হবে, বিজ্ঞান বিভাগ থেকে ফোর পয়েন্ট ফাইভ জিরো পেলে আবেদনটি করতে পারবেন। সুবিধাসমূহ: ভর্তি ফি, রেজিস্ট্রেশন ফি, পরীক্ষা ফি, মাসিক উপবৃত্তি, সেই সাথে সেরা বিশ জন পাবে বিশেষ বৃত্তি। তাছাড়া এইচএসসি পাশ করার পরে বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য ভর্তি কোচিং সহ তিন মাস থাকা খাওয়া একদম ফ্রি দিবে। আবেদনের সময়সীমা: আবেদন বর্তমান চলমান অবস্থায় রয়েছে। প্রাথমিক আবেদন কলেজ ভর্তি শুরুর সাত দিন আগে, চূড়ান্ত আবেদন কলেজ ভর্তির চার দিন আগে হবে। তিন নম্বর হলো প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট। সরকারিভাবে পরিচালিত এই ট্রাস্ট এসএসসি পাশ করা শিক্ষার্থীদের এইচএসসি পড়াশোনায় আর্থিক সহায়তা দেয়। সুবিধা এককালীন আট হাজার টাকা পাবে। আবেদন কলেজে ভর্তি হওয়ার পর আবেদন শুরু। অনলাইন আবেদন করতে হবে, ছবি, স্বাক্ষর, কাগজপত্র সহ। এখানে কিন্তু যে কেউ আবেদনটি করতে পারবেন, শিক্ষা সহায়তার জন্য সবাই পাবেন, যে কোনো পয়েন্ট নিয়েই আবেদনটি করতে পারবেন এটাতে। চার নম্বর হলো শিক্ষা বোর্ড বৃত্তি। প্রতি বছর এসএসসি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে শিক্ষা বোর্ড থেকে ট্যালেন্ট পুল ও সাধারণ গ্রেডে বৃত্তি দেওয়া হয়। বিশেষ তথ্য হলো, এর জন্য আলাদা করে আবেদন করতে হয় না, শিক্ষা বোর্ড নিজ উদ্যোগে তালিকা প্রকাশ করে। গুরুত্বপূর্ণ পরামর্শ হলো, একজন শিক্ষার্থী একাধিক বৃত্তির সুবিধা নিতে পারবে না। আপনি যদি ডাচ বাংলা পেয়ে থাকেন তাহলে অন্য কোনো বৃত্তি অযোগ্য বলে বিবেচিত হবে। স্বপ্নের পথ এগিয়ে যেতে একটি শিক্ষাবৃত্তি হতে পারে বড় সহায়ক শক্তি। তাই সময় মতো আবেদন করতে হবে, কাগজপত্র ঠিক রাখতে হবে এবং সুযোগগুলো কাজে লাগাতে হবে। ভবিষ্যৎ সিদ্ধান্তে গড়ে উঠুক অমূল্য সম্পদ। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিদিন আমাদের চ্যানেলে কুইজ প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণ করা হয়। আপনিও যদি কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে ইচ্ছুক হন তাহলে আমাদের চ্যানেলে প্রবেশ করে শর্টসে গিয়ে আজকের কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করুন এবং আমাদের সাথেই থাকুন।